Ninth of March, I think ডেটটা তোমরাও নোট করে নিয়েছো। I hope that কি আমরা সেমিফাইনালটা জিতে যাই, নয়তো
खड़ा हूँ आज भी वहीं कि दिल फिर बेकरार है।
কারা যেন বলছিল দুবাই বলে নাকি ইন্ডিয়া অ্যাডভান্টেজ পাচ্ছে। তাহলে আমি জাস্ট তাদের এটুকুই বলবো, এই হিসেবে তো আমাদের প্রতিবেশীদের এতদিনে চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার কথা, কারণ টুর্নামেন্টটা তো তারাই হোস্ট করছে।
सपना टूटा है तो दिल कभी जल।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো? আর আমি কত কাঁদবো?
বাই the way, আমার মনে হচ্ছে ফাইনাল আমরাই জিতবো, কারণ ওয়ান্স আপন এ টাইম একজন লেজেন্ড বলেছিল,
Only believe on Jesse Bhai because uh, game changer player is only one guy is Jasprit Bumrah.
But unfortunately এবার সেটা জাসি ভাই না, এবার সেটা মিস্টার the legend Jay Shah.
यार की गैल चले काफला कारा का, डाउन टू अर्थ रवे।
সো যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে ম্যাচের পরে। যদি আমরা ম্যাচটা জিতে যাই তাহলে চাক দে ইন্ডিয়া, আর যদি হেরে যাই তাহলে সো যাই হোক, টাচউড, আমরা এই ম্যাচটা জিতবো এটা বলা যায়, আর বাকিটা ম্যাচের ওপরে ডিপেন্ড করবে। আর আমি জানি না এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কারণ এটা আমার ফার্স্ট ভিডিও অ্যান্ড এটা একটা ছোটোখাটো এক্সপেরিমেন্ট যে তোমরা এই টাইপ অফ কন্টেন্ট পছন্দ করবে কি না। যদি তোমাদের ভালো লাগে তো তোমরা নিচে আমাকে কমেন্ট করতে পারো, তো আমি বুঝতে পারবো যে তোমাদের এটা ভালো লাগছে এবং আমি এই সিরিজটাকে কন্টিনিউ করতে পারবো। তো অবশ্যই তোমাদের ফিডব্যাক জানিও এবং এতটা থাকার জন্য thank you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।